কেয়ামতের আগে সমাজের কিছু চিত্র এমন অবস্থা হবে যেগুলা দেখলে তোমরা বুঝতে পারবা কেয়ামত অতি নিকটবর্তী নিকটবর্তীটা কত সেটা পরে বলবো আগে শোনেন রাসুলের করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানুষেরা যখন রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে তখন বুঝতে পারবা কেয়ামত নিকটবর্তী এই অভ্যাস এখন আমাদের মধ্যে আসেনি আছে রাষ্ট্রীয় সম্পদের সম্পদ হতে পারে না এটা জনগণের সম্পদ শোনেন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সরকারি অফিসার আমলা কামলা শাসক গোষ্ঠী তাদেরকে মনে রাখতে হবে আপনি যদি কারো সম্পদ মাই রাখান তাদের কাছ থেকে ক্ষমা না চাইলে আপনি ক্ষমা পাবেন না এখন বিশ কোটি মানুষের সম্পদ যারা মাইরা খাইছেন তারা কি ক্ষমা আল্লাহর কাছে চাইব না আগে বিশ কোটি মানুষের কাছে চাইবে তাদেরকে যদি বিশ কোটি মানুষ ক্ষমা করে তাইলে তারা ক্ষমা পাবে যদি ক্ষমা না করে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা একজন চেয়ারম্যান পনেরো হাজার মানুষের চেয়ারম্যান ছিল তিনি এলাকার সম্পদ মাইরা খাইছেন উনি ক্ষমা চাইতে হবে আগে কাদের কাছে বলেন তো এই পনেরো হাজার মানুষের কাছে আগে চাইতে হবে আমি ব্যক্তি পর্যায়ে আপনার সাথে আমি আপনার মাল খাইছি আমি আপনার কাছে ক্ষমা চাইলাম এটা হলো ব্যক্তি পর্যায়ে কিন্তু যখন এটা গোষ্ঠী পর্যায়ে যাবে জাতি পর্যায়ে যাবে তখন বিষয়টা সহজ নাকি কঠিন দুই নাম্বার আসলে কারিম সাল্লিয় সাল্লাম বলেছেন আমানত রাখলে খেয়ানত করবে আমানত রাখলে আমি একজনের কাছে দশ হাজার টাকা আমানত রাখছি ওনার দায়িত্ব হলো আমার টাকা উনি খুলবে না আমি যেভাবে পোটলাটা দিছি আমাকে আবার সেভাবে ফেরত দিবে কিন্তু আমার টাকা দিয়ে উনি হাওলা দেয় একজনের টাকা ওনার কাছে আমানত রাখার পরে যিনি আমানত রাখছেন তার অনুমতি ছাড়া এই টাকা ব্যবহার করা যাবে না হাওলা তো দেওয়া যাবে কিন্তু এই অভ্যাস আমাদের মধ্যে আছে কতক্ষণটা কেন আমাদের মধ্যে আসেনি মসজিদের টাকা একজনের কাছে রাখছেন আমাদের কি বলে কালাম ভাই মসজিদের কমিটির অনুমতি ছাড়া উনি এই টাকা হাওলার দিতে পারবে উনি বোধ হয় মাঝে মধ্যে খরচ করে খাইতে পারবে যে আমার আত্মীয় স্বজনরা বিদেশে আছে তারা টাকা পাঠাইলে আমি এটা পূরণ করে দেব এরকমের কোনো সুযোগ আছে নি খবরদার খবরদার একজনকে দিয়া বুঝাইলাম আপনাদেরকে আমানতদার যা আপনার কাছে আমানত রাখছে এটা আপনি খোলার অধিকার আপনার নেই তিন নাম্বার জাকাত্রে মনে করবে জরিমানা এটা কে আলামত বলেন এটা কিসের আলামত জরিমানা নাকি গরিবের হক গরিবের হক তিন নাম্বার স্বামীরা স্ত্রীদের বাধ্যগত হবে স্ত্রীরা স্বামীদের বাধ্যগত না স্বামীরা স্ত্রীদের বাধ্যগত কিন্তু বর্তমানে অনেক পুরুষ আছে স্ত্রীর গোলামি করে বাসের মধ্যে উঠলাম উঠার পরে দেখলাম এক ভদ্রলোক তার বউ তার ছেলে তার মেয়ে আর সাথে একটা তার কুত্তা দুই কাঁধে দুই বস্তা কোলের মধ্যে কুত্তা মনোযোগ আছে আপনাদের কোলের মধ্যে কি অথচ বউ হাত ফ্রি ছেলের হাত ফ্রি মেয়ের হাতও কি ফ্রি কিন্তু হেতে বেচারা এত বেচারা কারে কয় তার দুই কাঁধে দুই ব্যাগ হাতের মধ্যে কি কুত্তা কুকুর মানে বুঝছেন তো বিষয়টা মানে তার অবস্থানটা আপনি বুঝছেন তো কিছু কিছু বড় আছে দেখবেন বউ মার্কেটে আগে আগে হাটে হেতে বস্তা লইয়া ফিজে ফিজে ঘুরে এরকম বেয়াদব আসেনি অযোগ্য স্বামী তুমি তুমি অযোগ্য স্বামী তুমি যোগ্যতা অর্জন করতে পারো নাই এটা কেয়ামতের আলামত এটা কিসের আলামত স্ত্রীকে সম্মান করবেন কিন্তু স্ত্রীর গোলামি করা যাবে না স্ত্রী আপনার বাধ্যগত কিভাবে আপনি তাকে মহরানা দিয়ে বিয়ে করছেন আপনি তার বরণ পোষণ খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা সব আপনি চালান এই সে আপনার বাধ্যগত হবে আপনি তার বাধ্যগত হবেন না আবার আপনাদের বৌরা বলবে আজকে যাওয়ার পরে যে এই মোল্লা হুজুরের মসজিদে দেখেন মোহরানা দিছেন আপনি বলেন মহারানা দিছে বাসস্থান কার আস্তে আস্তে কয় নাকি আবার যৌতুক টৌতুক লইছেন শ্বশুর বাড়ির থেকে যারা খাঁট আনে ঝগড়া লাগলে মাঝে মধ্যে নিচে শুয়া গোমা এটা আপনি লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট কারণ মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার দেখছেন আমাদের দেশে একজন মহিলা শাসক ছিল কথায় কথায় বলতো সব বন্ধু করে দেবো বলতো কি না তো মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার তো শ্বশুরবাড়িতে বাড়িতে খাট আনছেন রাত্রে বেলা ঝগড়া লাগছেন নিশ্চিত যত বড় অফিসার বউ কেব খাটটা কিন্তু আমার বাপের বাড়ি তা আপনার আর উপায় কি এবার আপনি নিচে ঘুমান তো খাট আপনার বাসস্থান আপনার খাদ্য আপনার চিকিৎসা আপনার তাহলে বউ আপনার কথা শুনবে না আপনি বউর কথা শুনবেন এটা হাদিস রাসুল বলতেছে আমি বলি না রাসুল বলছে যখন দেখবা স্বামীরা স্ত্রীদের বাধ্যগত তখন বুঝবা কেমন এরপরে সন্তানেরা মায়ের অবাধ্য হবে মায়ের প্রতি সম্মান তারা করবে না এই ব্যাপারে আলাদা একদিন একটা আলোচনা করব ইনশাল্লাহ ছয় নাম্বার মা বাবার পরিবর্তে বন্ধু বান্ধবকে মর্যাদা দিবে বেশি বাপ বাপমায় বলছে ক্যান্টনমেন্ট থেকে এই জিনিসটা নিয়ে আয় এর মধ্যে বন্ধু ফোন দিছে হেতে বাপ মার কথা না শুনলে কোন দিকে যায় এরকমের পোলা পোলাপাইন আমাদের জুমুরে নাই বুঝবেন কে আমত নিকটবর্তী কথাগুলা বলেছেন মোহাম্মাদুর বর্তমান সমাজে ম্যাক্সিমাম পোলা পায় মা বাপের চাইতে বন্ধু বান্ধবের মর্যাদা দেয় বন্ধু ফোন করছে অমুক জায়গায় ক্যারাম বোর্ড খেলবে আড্ডা দিবে হেতে মা বাপেরে মিথ্যা কথা বলে মা বাপ অমুক জায়গায় যাইতে বলছে অর্ডার দিছে ওই কাজটা না করে বন্ধু বান্ধবের কাছে চলে যায় এরকমের বেয়াদব ছেলে মেয়ে আমাদের সমাজে আসে নি এটা কেয়ামতের আলামত বলেন এটা কিসের আলামত কেয়ামতের আলামত সাত নাম্বার বাবার প্রতি জুলুম করবে সন্তানেরা সম্পদের জন্য বাপেরে ধরে পিডায় এরকম ভিডিও বোধ আপনাদের নজরে আসে না সম্পদের জন্য বাপ মারে দইরা বাপের দইরা পিড়ায় বাপের জানাজা পড়তে দেয় না এরপরে আট নাম্বার নিকৃষ্ট ব্যক্তিদেরকে নেতা বানাবে বলেন কাদেরকে নেতা বানাবে মমতাজের মতো লোক আমাদের নেতা হয়েছিল না কথা আসতে কন কেন গায়ক গায়িকা নায়ক সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বাউল গান গাইছে নির্লজ্জতা কাকে বলে নির্লজ্জতা কাকে বলে শিক্ষিত মর্যাদাশীল জ্ঞানী শিক্ষক ডক্টরেট করা লোক আমাদের দেশে অভাব নাই অথচ বাজারে গান গাওনা লোক নাটকের মধ্যে নাচছে এরপরে কি বলে আপনার সিনেমাতে অভিনয় করছে নিয়ে কি বানাইছে নারায়ণগঞ্জের এক মহিলা সংসদ সদস্য হয়েছিল নাম কি রহমান হেতি আগে কি তো হেতি গেছে সংসদে আমাদেরকে আইন চালাইয়া শিখাবে রাসুল বলেছেন এই রকমের নিকৃষ্ট লোকদেরকে যখন সমাজে নেতা বানানো হবে বুঝবা কেয়ামত নিকটবর্তী আমাদের সমাজে এখন এখন টাকা আছে হেতে হেতে এলাকা মধ্যে কেউ সর্দারি করে নাই হেতে নিজেও সর্দারি বুঝে না কিন্তু টাকা আছে হেতে যা কয় তা দরাকে সরা করে এরকমের টাকা ওলা আছে সমাজে রাসুল বলছেন এটা কিসের আলামত এটা তিরমিজির হাদিস একটা হাদিসেই কিন্তু বলতেছি একই হাদিস এই হাদিসে রাসূল পনেরোটা কথা বলছে কয়টা এক একটা নিয়ে এক এক ঘন্টা করে আলোচনা করা যায় এরপরে রাসূল বললেন কোন ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য এটা বুঝেন নাই বুধ। একজন সন্ত্রাস দাগি সন্ত্রাস এলাকায় হেতে যখন রাস্তা দিয়ে হাঁটে লোকেরা তারে সালাম দেয় ভাই কেমন আছেন বলে কি বলে না আচ্ছা বলেন তো তারে যে সালাম দিয়ে বলতেছে কেমন আসেন কি তারে সম্মান করে বলতেছে না অনিষ্ট থেকে বাসার জন্য এই বুঝছেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তার অত্যাচারে লোকেরা অতিষ্ঠ হেতে জমির বালু চুরি করে খায় রাস্তার টেন্ডার চুরি করে খায় স্কুলের মধ্যে সান্দাবাজি করে হসপিটালের মধ্যে সান্দাবাজি করে দেশের মধ্যে লোকদেরকে বাড়ি করতে দেয় না গাড়ি কিনতে দেয় না অত্যাচার অবিচার করে তারে যে দেহেতে কি দেয় এ সালামটা কেন দিছে তার অত্যাচার থেকে বাসার জন্য তাকে সম্মান করে দেয় নাই আরেকটু ক্লিয়ার করি আমাদের এলাকায় মনে করেন শশীনার পীর অথবা জৈনপুরের পীর ফুরফুরার পীর অথবা আপনার কি বলে চর্মনার পীর সাহেব আসলেন আমাদের এলাকায় আচ্ছা আপনারা যখন দেখবেন ওনারে কি দিবেন কথা কয় না সালাম দিবেন আচ্ছা ওনারেও সালাম দিলেন বাংলাদেশের একজন দাগি সন্ত্রাসী কালা জাহাঙ্গীর কি জাহাঙ্গীর হেতে আপনাদের এলাকায় আসছে তারাও কি দিবেন দুইটা সালামের মধ্যে পার্থক্য না নাকি নাই পিসাব হুজুরে সালাম দিচ্ছেন মূলত সম্মান কইরা যে হুজুরের সাথে যেন কোনো না হয় কিন্তু কি দিছিলেন সালাম দিচ্ছেন মূলত এই সম্মান যে আল্লাহ তার থেকে আমার কি করো বাসায় রাখো এই কথাটা রাসুল বলেছেন আমি বলি নাই নিকৃষ্ট লোকদেরকে তাদেরকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য দশ নাম্বার মসজিদে হট্টগোল করবে উচ্চস্বরে কথা বলবে মসজিদের কমিটি নিয়ে মারামারি বোধহয় আমাদের দেশে হয় না খুন বোধহয় হয় আপনাদের এখানে ভালো এটা তো কমিটি নিয়ে মারামারি নাই আপাতত আমি জানি না আমি দেখি নাই শুনি নাই কিন্তু অনেক জায়গায় মসজিদ কমিটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আসেনি আমাদের কুমিল্লাই সম্ভবত মুরাদনগর থানা অথবা দেবীদ্যার থানার কোনো একটা জায়গায় আমি যাচ্ছি দেখি পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ উত্তর পারে আরেকটা মসজিদ তা মসজিদগুলা কি খুব দূরে দূরে নাকি সম্ভবত মুরাদনগর মাদায়ের কাছাকাছি কোনো একটা জায়গায় কথা কি মনোযোগ আছে পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ উত্তর পারে একটা সম্ভবত মাদায়ার কাছাকাছি কোথাও হ্যাঁ দেখে আমি আশ্চর্য হলাম যে এটা কেন ঘটবে পরে খবর নিয়ে দেখলাম নিজেরা নিজেরা এই পারে একটা একটা মসজিদ দিছে আলামত বলেন এটা কিসের আলামত আলামত এটা এটা করবেন না এরপরে রাসুরে কারিম সাল্লাম এগারো নম্বরে বলেছেন পুরুষ লোকেরা রেশমি কাপড় যেটাকে সিল্কি কাপড় বলে এগুলো তারা পরবে আমাদের দেশের অনেক বড় লোকেরা কি রেশমি কাপড় পরে পুরুষের জন্য রেশমি কাপড় হালাল না হারাম পুরুষের জন্য স্বর্ণ অলঙ্কার পরা হালাল না হারাম কিন্তু এটা এটা এরকম নেতা আমাদের অনেক জায়গায় আছে এরপরে রাসুলের কারিন সাল্লাহসাল্লাম বলেছেন প্রকাশ্য মত পান নেশা করবে তারা তাদেরকে বাধা দেওয়ার মতো লোক থাকবে না নেশা জাতিকে উন্নত করে না ধ্বংস করে মদের ব্যাপার একদিন আলোচনা করব পৃথিবীর যত দেশে মদ খাইতো তারা এখন আস্তে আস্তে এটা ছাড়তেছে কারণ মদ নেশা মেদা শূন্য করে মেদা কি করে শূন্য করে দেয় এরপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিয়া পরে থাকবে কি যন্ত্রনিয়া নিয়া তারপরে চোদ্দ নাম্বারে রাসল্লিকারিম সালাম বলেছেন তারা নায়ক নায়িকা গায়ক গায়িকা তৈরি করবে নায়ক নায়িকা গায়েক গায়িকা কি করবে তারা তৈরি করবে এরপরে পনেরো নম্বর উম্মতের মধ্যে আগের লোকদেরকে পরবর্তী লোকেরা অভিশপ অভিশাপ দিবে কি দিবে অভিশাপ দিবে তারা বলবে আগের লোকেরা ভালো ছিল না এরকম বলুন না লোক আমাদের সমাজে নাই আকেল লোকেরা ভালো ছিল না হ্যাঁ তুমি ভালো আমাদের দাদার যুগে জমি জামা বিক্রি হইতো দলিল করা লাগতো না আর এখন দলিল করেও জমি পাওয়া যায় না কথা কন না কেন আগের দিনে জমি চাষত ভাই জ্যার্থ ভাইয়ের কাছে বিক্রি করছে খারি বলছে বাই যা এটা তোরে দিয়ে দিলাম দলিল আসেনি কিন্তু কোনোদিন যায় কইসি না আমি বেশি নাই না আর এখন জমি বিক্রি করিয়া দলিল করার পরেও জমি পায় না এরকমের ঘটনা এক দুইটা না হাজার হাজার সাহ এটা কেয়ামতের আলামত বলেন আলামত কেয়ামতের আলামত সুতরাং বলতেছিলাম আজাব গজব এটা আসে কার পক্ষ থেকে পাকের পক্ষ থেকে আমাদের জুমুরে কোনো নেশাকে চলতে দেওয়া এটা আসতে কইছেন কোন জুয়া খেলতে দেওয়া কারণ নেশাকুর থাকে যেখানে চুরি থাকে সেখানে চোরের কোনো কি নাই কথা কনা সরের কোনো কি নাই নেই রাজি আছেন আপনারা জুমরে কয়টা জিনিস চলতে দেওয়া হবে না এক নাম্বার নেশা বলেন এক নাম্বার আরও আসতে কন দুই নম্বর কারণ এই দুইটা জিনিস সবচেয়ে বেশি অপরাধের মূল জুয়ারিরা নিজের বউ বিক্রি করে জুয়া খেলানোর লিগে নেশা করে নিজের মায়ের ছুরি মারে নেশা করার লেগে এই কথাগুলো সত্য নেই সত্য মসজিদ একটা দিচ্ছেন মাদ্রাসাও একটা করতেছেন কিন্তু এলাকাটা যেন পরিচ্ছন্ন থাকে